বিয়েবাড়ি মানেই প্রচুর শাড়ি কেনা, শপিং করা। তাই সবাই মিলে সেদিনকে গিয়েছিলাম বড় বাজারে বেনারসি শাড়ি কিনবো বলে। আর আমার মামি দেখো ওই কোনায় লুকিয়ে দাঁড়িয়ে আছে। তো কথা বলতে বলতে আমাদের পক্ষীরাজ তো একদম এসে হাজির। এই পক্ষীরাজে করে সোজা চলে গেলাম বড় বাজারে। বেনারসের মতনই অলি গলি ঘুরে আমরা দু একটা দোকানে গিয়েছিলাম বেনারসি শাড়ি কিনবো বলে। তো প্রথম যে দোকানটাতে যাই, দোকানে ঢুকতে না ঢুকতেই মাথা খারাপ অবস্থা। ভেতরে এত লোকের ভিড় যে কিছু বলার নেই, দাঁড়ানোরই জায়গা পাওয়া যাচ্ছে না। ভিড় হওয়ারই কথা, কারণ দোকানটা কিন্তু ফেসবুক জুড়ে তাদের ভিডিওর জন্য ভীষণ ভাইরাল। তো ওখানে এত লোকের ভিড় ছিল যে নিজেদের পছন্দের শাড়ি আমাকে নিজেকেই বের করে নিতে হচ্ছিল। মানে ওখানে দাদারাই বললেন যে দিদি আপনি ভেতরে ঢুকে নিজেদের ইচ্ছে মতো শাড়িগুলোকে বের করে দেখতে পারেন। তো দেখে মনে হচ্ছিল আমি ওদের দোকানের সেলস গার্ল। আমাদের পার্সোনাল কিছু কালার চয়েস ছিল, তো সেই কালারগুলোর ওপরই আমরা শাড়ি দেখছিলাম। প্রথমেই এই শাড়িটাকে বের করা হয়। শাড়িটার কালারটা এত সুন্দর ছিল, তো ছোটো বৌদির গায়ে দিয়ে দেখা হচ্ছিল যে কেমন লাগে। তোমরাই বলো তো শাড়ির রঙটা কেমন লাগছে আর এই বৌদির ওপর শাড়িটা কেমন মানাচ্ছে। এরপর চলে গেলাম আরও একটা দোকানে, কারণ একটা দোকানে দেখে শাড়ি কিনে ফেলাটা কিন্তু ঠিক নয়। যাই হোক, তারপর চলে গেলাম আরও একটা দোকানে। আর বড় বাজারে কিন্তু একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে এই যে শাড়ির দোকানগুলোতে আমরা যখন যাই, ওরা কি সুন্দর গদিতে বসে আমাদের শাড়িগুলো দেখায়। শুধু গদিতে বসে শাড়িগুলো দেখি তাও না, তারা কিন্তু একটা একটা করে শাড়ি আবার পরিয়েও দেখাবে। তো প্রথমে আমরা এই দোকানটাতে ঢুকে এক এক করে শাড়িগুলো বের করছি, আর তারপর দেখো আবারও বৌদির ওপর ট্রাই করে দেখলাম আরও একটা শাড়ি।
প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি, তুমি।
তবে শুধু বৌদি নয়, এবার কিন্তু আমিও একটা শাড়ি পরে নিয়েছি। আর পাশাপাশি কম্পেয়ার করে দেখছিলাম দুটো শাড়ির মধ্যে আমাকে কোনটা বেশি ভালো লাগে। তো তোমরা কি কেউ গেস করে বলতে পারবে এর মধ্যে থেকে আমি কোন শাড়িটা নিয়েছি? যদি পারো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদেরই বা কোন শাড়িটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। তবে এবার বেনারসি নয়, এবার একটু অন্য ধরনের শাড়ি দেখতেও চলে গেলাম আমরা।
প্রচুর কেনাকাটি করে সবাই হাঁপিয়ে গেছি।
বড় বাজারে গেলে আমাদের ধোসা খাওয়াটা কিন্তু মাস্ট। তাই সবাই মিলে অনেক কেনাকাটি করে তারপরে পেট পুজো করে নিলাম এই দোকানটা থেকে গরম গরম মশলার ধোসা খেয়ে।
ব্যাস, পেট শান্তি তো মাথা শান্তি, সাথে মনও। তারপর কিছু টুকিটাকি কেনাকাটি করে সবাই মিলে আনন্দ করতে করতে ফিরলাম আবার বাড়ির পথে। আর এইটা ছিল আমাদের বিয়েবাড়ির প্রথম কেনাকাটা, তাই সবাই মিলে বাড়িতে চোকার দিয়ে মানে উলুধ্বনি দিয়ে জিনিসপত্রগুলো ঢোকালাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে।